জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে ১৮২টি মাদ্রাসা বাজেয়াপ্ত করে সেগুলো নিয়ন্ত্রণে নিয়েছে পাকিস্তান সরকার। আটক করা হয়েছে ১২১ জনকে। পাকিস্তান সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা বৃহস্পতিবার ১২১ জনকে আটক করেছে। একই সঙ্গে ধর্মীয় স্কুল, হাসপাতালের নিয়ন্ত্রণ নিয়েছে সরকার। জঙ্গিদের প্রশ্রয় দেওয়ার ব্যাপারে পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ অনেক পুরনো। তাদের অর্থায়ন এবং সহযোগিতা করার অপরাধে সম্প্রতি দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের কালো তালিকাভুক্ত হয়েছে। ইইউ থেকে ওই ঘোষণার কয়েকদিন পর জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ভারতের কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর ওপর জঙ্গি হামলার ঘটনা ঘটে। কয়েক ঘণ্টা পর ওই হামলার দায় স্বীকার করে পাকিস্তান ভিত্তিক বিতর্কিত সংগঠন জৈশ-ই মোহাম্মদ। দেশটিতে এমন আরও কয়েকটি সংগঠনের বিচরণ আছে। গত সপ্তাহে পাকিস্তানের তথ্যমন্ত্রী ফুয়াদ চৌধুরী জানান, সরকার জঙ্গি নির্মূলে কঠোর অভিযানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রাইটার্স জানিয়েছে, বাজেয়াপ্ত প্রতিষ্ঠানের মধ্যে মাদ্রাসা ছাড়াও ৩৪টি স্কুল, ১৬৩টি ঔষধের দোকান, ১৮৪টি অ্যাম্বুলেন্স এবং ৫টি হাসপাতাল রয়েছে। এছাড়া নিষিদ্ধ সংগঠনের ৫টি অফিসও বন্ধ করে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।